একদা এক গ্রামে একজন খুব দরিদ্র কৃষক ছিল। কৃষকের একটি ছোট জমি ছিল, যেখানে সে অনেক পরিশ্রম করত, কিন্তু ফসল তেমন ভালো হতো না। ফলে তার পরিবারের সবসময় অভাব লেগে থাকত। তার ছিল পাঁচ ছেলে, যারা সারাদিন অলসভাবে ঘুরে বেড়াত এবং বাবাকে কাজে সাহায্য করত না। একদিন কৃষক খুব অসুস্থ হয়ে পড়ল। সে বুঝতে পারছিল যে তার সময় ঘনিয়ে এসেছে। সে তার পাঁচ ছেলেকে কাছে ডাকল এবং বলল,
শোনো ছেলেরা, আমি তোমাদের জন্য আমার জমিতে একটি গুপ্তধন লুকিয়ে রেখেছি। আমার মৃত্যুর পর তোমরা যদি সেই গুপ্তধন খুঁজে বের করতে পারো, তবে তোমাদের আর কোনো অভাব থাকবে না।
ছেলেরা বাবার কথা শুনে খুব খুশি হল। তারা ভাবল হয়তো অনেক সোনাদানা লুকানো আছে। কৃষকের মৃত্যুর পর ছেলেরা কোদাল নিয়ে জমিতে নেমে পড়ল। তারা সারা জমি খুঁড়ল, এক ইঞ্চি জমিও বাকি রাখল না। কিন্তু কোনো গুপ্তধন খুঁজে পেল না। তারা হতাশ হয়ে বাবার এক বন্ধুর কাছে গেল এবং সব কথা খুলে বলল। বন্ধুটি মুচকি হেসে বলল,
তোমাদের বাবা তোমাদের কোনো ভুল কথা বলেননি। তোমরা মাটি খুঁড়েছ, এখন তাতে বীজ বপন করো।
ছেলেরা বন্ধুর কথা মতো জমিতে বীজ বপন করল। কিছুদিন পর সেই বীজ থেকে চারা বের হল এবং ধীরে ধীরে ফসল ফলল। এবার ফসল এত ভালো হল যে তারা তা বিক্রি করে অনেক টাকা পেল। তখন তারা বুঝতে পারল যে তাদের বাবা আসলে পরিশ্রমের কথাই বলেছিলেন, পরিশ্রমই আসল গুপ্তধন। এরপর থেকে তারা অলসভাবে বসে থাকত না, জমিতে কঠোর পরিশ্রম করত এবং সুখে দিন কাটাত। এই গল্পের মাধ্যমে আমরা শিখি যে পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি।